আগামী সোমবার তোমাদের মাধ্যমিকের প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা, এবং এই ভিডিওতে ক্লিক করেছো মানেই তোমরা বাংলা তথা অন্যান্য পরীক্ষা নিয়েও যথেষ্ট চিন্তিত। বিগত 5 বছরে আমি যেই রকম ছাত্রছাত্রীদের অল্প সাজেশান দিয়ে 90%, 80%, 70%, 60% বা যারা শুধুমাত্র 5 নম্বর তুলতে চায় সেইটুকুও করতে পেরেছি, সেটা আজ এই ভিডিওতেও করতে চলেছি। তার কারণ আমাদের এই সাফল্যের কারণ বিগত 5 বছরের রেজাল্ট। সেটা দেখেই ছাত্রছাত্রীরা যেরকম সাফল্য পেয়েছে, এবছরও ছাত্রছাত্রীদের জন্য, এবছরের ছাত্রছাত্রীদের জন্য আমরা নিয়ে এসেছি এই রকম ভিডিও। ভিডিওটা পুরোটা যদি মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে এই রকম ভিডিও ইউটিউবে তোমাদের কেউ দেয় না। কারণ এই রকম ভিডিও যদি তোমাদের কেউ দেয় তাহলে তো তাদের আর 10টা ভিডিও তোমরা দেখবে না। এই রকম অনেক রকম বিষয় থাকে। আজ আমি কোনো কিছু বলবো না, আমি বলবো না চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ইচ্ছে হলে করবে, না হলে করবে না, কোনো দরকার নেই। পরীক্ষা দিয়ে আসো, তারপরে যদি মনে হয় সাবস্ক্রাইব করার কথা অটোমেটিক্যালি তুমি করবে, কারণ অন্যান্য বিষয়েও তুমি এই রকম কমন পেতে চলেছো। তবে আমি বলতে চাই বাংলায় আমি তোমাদের যেরকমভাবে বুঝিয়ে দেবো, শুধু বাংলা নয়, 7টি বিষয়ের ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতার নিরিখে বুঝিয়ে দেবো কিভাবে পড়লে অল্প পড়েও তোমরা 90-এ 90 কমন পেয়ে আসতে পারবে। সেটাই আজ আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো, বাংলা পরীক্ষা 10 তারিখ, প্রথম পরীক্ষা। বাংলায় তোমাদের যে পার্টে পার্টে প্রশ্ন হয় সেটা আমি ইতিমধ্যেই ভিডিওর আকারে আগে বলে দিয়েছি। প্রথম যে পার্টে প্রশ্ন হয় সেটা হচ্ছে গল্পের পার্টে। গল্পের পার্ট থেকে তোমাদের 3 নম্বরের প্রথমে প্রশ্ন আসে, দুটো গল্প থেকে 3 নম্বরের প্রশ্ন আসে, একটির উত্তর করতে হয়। তেমনি আবার গল্পের পার্ট থেকে দুটো 5 নম্বরের বড় প্রশ্নের উত্তর আসে, একটি করতে হয়। তেমনি কবিতা থেকে দুটো 3 নম্বর আসে, একটি করতে হয়। দুটো 5 নম্বর আসে, আবার একটি করতে হয়। প্রবন্ধ থেকে একটি 5 নম্বর আসে, করতে হয়। নাটক থেকে একটি 4 নম্বর আসে, করতে হয়। কোনি থেকে দুটো 5 নম্বর করতে হয়। তারপরে তো প্রতিবেদন, কাল্পনিক সংলাপের মধ্যে একটি, বঙ্গানুবাদ, তারপরে রচনা রয়েছে। এমসিকিউ এসিকিউ নিয়ে আমি আলোচনা করব না, কারণ এগুলো আমি অনেক আগেই দিয়ে দিয়েছি, ব্যাকরণের সাজেশন আগেই দিয়ে দিয়েছি, রচনাও আগে দিয়ে দিয়েছি, তবুও এই ভিডিওতে তোমাদের বলে দেবো। তো প্রথমে আলোচনা করব গল্প নিয়ে। গল্প তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট, আগে গল্পগুলো থেকে এবছর কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসতে পারে সেটা বলে দিয়ে আমি তারপরে তোমাদের বলবো মাত্র কোন দুটি গল্প পড়লেই তোমাদের 3 আর 5 কভার হয়ে যাবে। প্রথম বলি জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু থেকে এবছর কোনো 3 নম্বরের প্রশ্ন আসছে না, আসবেও না, সেটা তোমরা মিলিয়ে নিও। যদি আসে তাহলে 5 নম্বরের প্রশ্ন আসতে পারে, তাছাড়া কোনো আসবে না। তারপরে অদল বদল, অদল বদল ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখান থেকে হয় তোমাদের 3 নম্বরের প্রশ্ন আসবে, নয় 5 নম্বরের প্রশ্ন আসবে, একটি প্রশ্ন তোমাদের আসবে, আইদার 3 নম্বর নয় 5 নম্বর। তেমনই ইম্পর্টেন্ট তোমাদের গল্প হচ্ছে নদীর বিদ্রোহ।
এখান থেকেও হয় 3 নম্বর আসবে, নয় 5 নম্বর আসবে। আর তারপর হচ্ছে বহুরূপী, এখান থেকে কোনো 5 আসার সম্ভাবনা নেই, যদি আসে 3 নম্বর আসতে পারে। তাহলে এই যে 4টে গল্প, আমি পথের দাবিকে তো বাদই দিলাম, আমি মাত্র 4টে গল্প নিয়ে বলবো। সেক্ষেত্রে মাত্র 2টি গল্প ভালোভাবে পড়ার অনুরোধ করব। প্রথম হচ্ছে নদীর বিদ্রোহ। এই নদীর বিদ্রোহ থেকে ধরে নাও 5 নম্বর বা 3 নম্বর আসছেই। আর একটি চ্যাপ্টার অদল বদল। অদল বদল, এই নদীর বিদ্রোহ অদল বদল, যারা অল্প পড়তে চাও বিশেষত তারা যদি মনে করো মাত্র এই দুটি চ্যাপ্টার পড়ে যাও, নদীর বিদ্রোহ আর অদল বদল, ভালো করে বিষয় সংক্ষেপ পড়ো, টেক্সট বইটাকে 3-4 বার ভালোভাবে রিডিং পড়ো, যে কোনো প্রশ্ন আসলেই তুমি উত্তর লিখে আসতে পারবে 3 এবং 5 নম্বরের জন্য। যারা একটু ভালো নম্বর স্কোর করতে চাইছো তাদের জন্য আমি বলবো বহুরূপীটা পড়ে যেও, ব্যাস এটুকু পড়লেই হবে। গল্প থেকে তাহলে 3 এবং 5 নিয়ে তোমাদের আর কোনো ডাউটস থাকলো না। আমি বলে দিলাম যারা অল্প পড়তে চাইছো তারা অদল বদল আর নদীর বিদ্রোহ এই দুটো চ্যাপ্টার পড়ে যেও, 3 নম্বর বলো 5 নম্বর বলো উত্তর করে আসতে পারছো। তারপরে চলে আসবো কবিতা নিয়ে। কবিতা তোমাদের অনেক রয়েছে, এইখান থেকেও তো মাত্র দুটো 3 নম্বরের প্রশ্ন আর দুটো 5 নম্বরের প্রশ্ন আসে, একটি একটির করে উত্তর করতে হয়। তো আমি আগে বলে দিই কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন এবছরের গুরুত্বপূর্ণ, তারপরে আমার বাছাই করা মাত্র 3টে কবিতা তোমাদের বলে দেবো, কারণ এতগুলো কবিতা 3টে কবিতা তোমাদের পড়তেই হবে। প্রথম আফ্রিকা। আফ্রিকা থেকে এবার 3, 5 যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসছেই, 3 নম্বর অথবা 5 নম্বর আসবেই। অভিষেক, অভিষেক থেকেও 3 নম্বর অথবা 5 নম্বর আসছেই। তারপর অস্ত্রের বিরুদ্ধে গান, এখান থেকেও হয় 3 নম্বর নয় 5 নম্বর আসবেই। তারপর অসুখী একজন, কোনো 3 নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসবে না, যদি আসে 5 নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসবে। তারপর আই আরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকে কোনো 5 নম্বরের প্রশ্ন আসবে না, যদি আসে 3 নম্বরের প্রশ্ন আসতে পারে। সিন্ধু তীরে থেকেও শুধুমাত্র 3 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনাই বেশি, 5 নম্বর আসবে না। প্রলয় উল্লাস থেকে যদি আসে শুধুমাত্র 5 নম্বরের প্রশ্ন আসতে পারে, কোনো 3 আসবে না। তাহলে এবার বলতে পারো যে স্যার এত কবিতা কি পড়বো? আমি বলবো যারা খুব ভালো স্টুডেন্ট তাদের জন্য 3টে কবিতা, যারা একটু দুর্বল ছাত্র তাদের জন্য 2টো কবিতা। এত কম মানে সাজেশন গোটা ইউটিউব খুঁজে দেখাও তো কে দিতে পারবে, কার ক্ষমতা আছে, তা দিয়েও আমি তোমাদের 100% কমন দেওয়াবো। প্রথম আমি বলবো, প্রথম যে কবিতা আফ্রিকা, আফ্রিকাটা ভালোভাবে পড়ে যাও, 3 অথবা 5 একটি আসবেই এবছরের পরীক্ষায়। কি পড়তে হবে? ভালোভাবে বিষয় সংক্ষেপটা পড়ে যাও, গল্পের মূল থিম বা কেন্দ্রীয় ভাবটা বোঝার চেষ্টা করো, যে কোনো প্রশ্নই করতে পারবে। আর তারপরে যে কবিতা সকলেরই পড়তে হবে সেটা হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান, 3 অথবা 5 যে কোনো একটি আসছে।
আর যারা একটা কবিতা এক্সট্রা পড়তে চাও, আমি ওই যে বলেছিলাম ভালো স্টুডেন্টদের জন্য আমি তিনটে প্রশ্ন মানে অধ্যায় বলবো বা তিনটে কবিতা বলবো, সেটা হচ্ছে অভিষেক। অভিষেক থেকে 3 অথবা 5। এই যে তিনটে অধ্যায় বললাম, আফ্রিকা, অভিষেক, অস্ত্রের বিরুদ্ধে গান, এখান থেকেই এই তিনটে অধ্যায় মিলিয়েই 5 আর 3 তোমাদের একটি একটি করে কমন ভালোভাবে তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা তোমাদের থাকবে না। তারপরে তোমাদের আসবো প্রবন্ধ। প্রবন্ধে কি রয়েছে? হারিয়ে যাওয়া কালি কলম আর বাংলা ভাষায় বিজ্ঞান, দুটো থেকেই একটি একটি করে 5 নম্বরের বড় প্রশ্ন আসবে। তো আমি বলবো তোমাদের যেটা পড়ে সুবিধা মনে হবে, হারিয়ে যাওয়া কালি কলম কারোর কাছে ভালো লাগতে পারে, কারোর কাছে বাংলা ভাষায় বিজ্ঞান ভালো লাগতে পারে, যার যেটা সুবিধা মনে হবে সে সেখান থেকে একটা ভালোভাবে তৈরি করে নিও কেন্দ্রীয় ভাব, সেখান থেকেই উত্তর লিখে আসতে পারবে। তারপর নাটক, সিরাজদৌলা একটাই তো নাটক, এখানে এক্ষেত্রে তো আর অন্য কিছু পড়ার অপশান নেই। এইখান থেকেও তোমাদের দুটো 4 নম্বরের প্রশ্ন আসবে, একটি 4 নম্বরের উত্তর লিখতে হবে। মনে হতেই পারে যে স্যার বলে তো দিচ্ছেন চ্যাপ্টারগুলো, যারা এই কথাটা ভাববে তার মানে তোমরা আমাদের চ্যানেলে নতুন, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশানে দেখবে মাধ্যমিক বেঙ্গলি আনসার 2025 বলে একটি ভিডিও লিঙ্ক দেওয়া। আমরা তোমাদের শুধুমাত্র সাজেশান দিয়ে ছেড়ে দিই না যে ভাই বা বোন তোমরা এই প্রশ্নগুলো পড়ো, আমরা অন্যদের থেকে আলাদা। আমরা কি করি, প্রশ্নের সঙ্গে উত্তরও দিয়ে দিই, শুধু এটুকুই নয় তার সঙ্গে ফ্রি পিডিএফও দিয়ে দিই। এই ভিডিওর ডেসক্রিপশানে যখনই যাবে গোটা সিলেবাসের ভিডিও যেমন পাবে, এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, রচনা, প্রতিবেদন, সংলাপ, বঙ্গানুবাদ সমস্ত কিছু পাবে, তেমনই শুধুমাত্র সাজেশানও পাবে যে কোন প্রশ্নগুলো পড়তে হবে, বা ফ্রি পিডিএফ এর মাধ্যমে তোমাদের অধ্যায়ভিত্তিক গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, কোনি, ব্যাকরণ, রচনা, প্রতিবেদন সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ওখানে গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে কোন প্রশ্নগুলো পড়তে হবে এবং যদি উত্তর জানা না থাকে কি উত্তর লিখতে হবে সেগুলো তোমাদের জন্য দেওয়া রয়েছে। তারপরে কোনি, কোনি থেকে আমি সাজেশান দিয়ে দিয়েছি, মাত্র 8টা প্রশ্ন দিয়েছি। 8টা প্রশ্নের মধ্যে তোমাদের 8টা প্রশ্ন, কোনি অনেক বড় অধ্যায়, সেখান থেকে প্রশ্ন প্রায় 18 থেকে 19টা প্রশ্ন হয়, সেখান থেকে বেছে বেছে তোমাদের জন্য 8টা প্রশ্ন দিয়েছি। সে 8টা প্রশ্ন যদি করে যাও, প্রত্যেক বছরই আমাদের সাজেশন থেকে কোনি থেকে দুটো করে কমন আসে, এ বছরও তোমরা কিন্তু পেয়ে যাবে। বঙ্গানুবাদ আমি কোনো সাজেশান দিইনি, দেবও না, তার কারণ বঙ্গানুবাদের কোনো সাজেশান হয় না। তোমাকে ওই যে 3-4 লাইন যে ইংলিশে লিখে দেবে সেটাকে বাংলায় ট্রান্সলেট করতে হবে, এটা তুমি যতটা ভালোভাবে প্র্যাকটিস করবে ততটাই ভালো নম্বর। কিন্তু বঙ্গানুবাদ করার আমি একটু ট্রিক্স বলেছি যে মেইন সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এগুলোকে যদি তুমি আইডেন্টিফাই করতে পারো, তার অর্থ বুঝতে পারো, সেটা দিয়ে বাংলায় একটা অর্থ তুমি তৈরি করে দিতে পারবে, আরামসে তুমি ভালো নম্বর ওখান থেকে পেয়ে যাবে। প্রতিবেদন রচনা, কাল্পনিক সংলাপ, যারা কিছুই পারো না আমি তাদেরকে অনুরোধ করেছিলাম প্রতিবেদন রচনা করার জন্য, কারণ প্রতিবেদন রচনা মানেই গল্প বানানো। সেই ক্ষেত্রে যে কোনো বিষয় যদি তোমাকে দেয়, প্লাস্টিক দূষণ বা প্লাস্টিক বন্ধ নিয়ে যদি তোমাকে কিছু লিখতে প্রতিবেদন রচনা, সেটা নিয়েও প্লাস্টিকের ক্ষতিকারক দিক কি কি আছে সেটা সম্পর্কে তোমাদের তুলে ধরতে হবে। এই জিনিসগুলো তুলে ধরে তুমি যদি 7-8 লাইনও লিখতে পারো, তুমি অনেকটা নম্বর পেয়ে যাচ্ছ। তারপর আসা যাক রচনা। রচনা আমি তোমাদের জন্য মাত্র 3টে রচনা দিয়েছি, তাও উত্তর সহ ফ্রি পিডিএফ গতকালের ভিডিওতেই দিয়েছি, ভিডিওটা দেখে নাও, উত্তর সহ পেয়ে যাবে। তবুও একবার বলে দিই কোন কোন রচনা করতে হবে। প্রথম রচনা বিজ্ঞানের জয়যাত্রা। এই যে চন্দ্রযান 3 আমাদের এতটা সাফল্য পেয়েছে, এটা নিয়ে বিজ্ঞানের জয়যাত্রা নিয়ে একটি রচনা দিতেই পারে। তারপর যে রচনাটি গুরুত্বপূর্ণ, দুটো রচনা কিন্তু উত্তর এক। প্রথম হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বা এই রচনাটাই এভাবে দিতে পারে বিজ্ঞানের ভালো ও মন্দ বলে। আর 3 নম্বর রচনা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, বা যদি এটাও দেয় বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, দুটোর উত্তরই কিন্তু এক। এই যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের বললাম না, এই সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়েছি আমাদের চ্যানেলের মাধ্যমে একদম উত্তর সহ ফ্রি পিডিএফ। যদি মনে হয় পরীক্ষার আগে দাঁড়িয়ে এই যে চ্যাপ্টার, এই যে প্রশ্ন, এই যে রচনাগুলো বললাম, কোনোটাই কোনো অসুবিধা রয়েছে, তোমাদের কোনো অসুবিধা থাকবে না, কারণ তোমরা এই চ্যানেলটা ফলো করছো, যে চ্যানেল একমাত্র তারা 5 বছর ধরে কমন দিয়ে আসছে, তারা উত্তরও তোমাদের জন্য কিন্তু প্রোভাইড করছে, তাও ফ্রি পিডিএফ সহ, যেটা গোটা ইউটিউবে প্রত্যেকটা ভিডিওতে কেউ প্রোভাইড করতে পারে না। এই ভিডিওর ডেসক্রিপশানে যাও, সমস্ত প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ভিডিও দেখে প্রশ্ন উত্তরগুলোও দেখে নিতে পারো, নিজেদের ডাউটসও কিন্তু ক্লিয়ার করে নিতে পারো। তার কারণ কি, সাজেশান তো অনেকে দিতে পারে, সাজেশানের উত্তর কেউ দিতে পারে না, সেই উত্তরও তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের এই প্রস্তুতির জায়গায় কোনো জায়গায় কোনো ত্রুটি নেই তো, সেটা বোঝার জন্যই কিন্তু এই জিনিসটা করা। তো আশা রাখছি বাংলা পরীক্ষা নিয়ে কারোর কোনো সমস্যার আর তৈরি হবে না যদি তোমরা এই ভিডিওটা দেখে থাকো। এইটুকু বলতে পারি 90-এ 90 কমন পাবে যেভাবে বললাম, বা যদি চাও 60% পেতে চাই, বা যদি চাও 25% পাস মার্কস পেতে চাই, সেইটুকুও খুব ভালোভাবে এই 2-3 দিনে তোমরা কিন্তু তৈরি করে নিতে পারবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।